যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাও আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। লক্ষ বেকারের প্রিয় পত্রিকা chakrir dak potrika নিয়ে আমি চলে আসছি। এই সপ্তাহের পুরো সার্কুলারটি আমরা দেখে নেব। শুক্রবার সাপ্তাহিক বাইশ এপ্রিল দুই হাজার বাইশ। বর্ডার গার্ড বাংলাদেশ পদ সংখ্যা পঞ্চাশ জন। বাংলাদেশ নৌবাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ ফিল্ম আর্কাইভ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা আট জন, তারিখ আঠারো চার দুই হাজার বাইশ। তিতাস গ্যাস ট্রান্সমিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা দুইশত বিশ জন, তারিখ আট চার দুই হাজার বাইশ। খুলনা শিপইয়ার্ড লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা ছয় জন, তারিখ সতেরো চার দুই হাজার বাইশ। বিয়াম ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা সতেরো জন, তারিখ আঠারো চার দুই হাজার বাইশ। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা দশ জন, তারিখ আঠারো চার দুই হাজার বাইশ। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা উনত্রিশ জন, তারিখ দশ চার দুই হাজার বাইশ। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা পনেরো জন, তারিখ সতেরো চার দুই হাজার বাইশ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা আট জন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা আট জন, তারিখ তেরো চার দুই হাজার বাইশ। রাজবাড়ী পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা আট জন। তারা পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা চার জন, তারিখ সাত চার দুই হাজার বাইশ। ডাইনামিক নার্সিং কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা ছয় জন। এগ্রো ইন্ডাস্ট্রিয়াল ট্রাস্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা পঁয়ত্রিশ জন। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা পনেরো জন, তারিখ সতেরো চার দুই হাজার বাইশ। বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা তিরিশ জন, তারিখ দশ চার দুই হাজার বাইশ। গণপূর্ত অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা চারশত উনপঞ্চাশ জন, তারিখ ছয় চার দুই হাজার বাইশ। পরিবার পরিকল্পনা থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা তিনজন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা চোদ্দ জন, তারিখ আঠারো চার দুই হাজার বাইশ। উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা আট জন, তারিখ আঠারো চার দুই হাজার বাইশ।
Army medical college Bogura থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। এখন আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। Karnaphuli group, Ori bank, Premier Cement Mills Limited, Hamim group, I P D C finance limited, Bangla link, BRAC, Rupayan group, Minister Hitex park limited, Dutch Bangla bank limited, Pran group, Nadia furniture limited, Pragati insurance limited, Bengal commercial bank limited, Madina group, Madhumati bank limited. এই হচ্ছে এই সপ্তাহের পুরো সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।